আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে যখনই আমরা নিউ ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আমাদের লেটেস্ট মডেলগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি ডিভাইসের সাথেই থাকে ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটি ডিভাইসের সাথেই থাকে একটি করে ব্যাগ, মাউস, চার্জার ফ্রি। আর প্রতিষ্ঠানে বরাবরের মতো ইএমআই ফেসিলিটি বা কিস্তি সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে তারা চাইলে এই ফেসিলিটিটি গ্রহণ করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ নাম্বার থার্টি থ্রি, লিফটের ফাইভ, শাহআলী প্লাজা, মিরপুর দশ, ঢাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বাজেট চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে। তো যারা এই বাজেটের মধ্যে laptop চাচ্ছেন, আশা করি ভিডিওটি দেখলে আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এইচপির একটি চমৎকার laptop নিয়ে কথা বলবো। এই laptop টির দুটো ফেসিলিটি রয়েছে। যদি বলি, এই ডিভাইসটি laptop এবং ট্যাব দুটো মোডে ইউজ করা যাবে। যেমন এই ডিভাইসটি থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এভাবে ট্যাব মোডে ইউজ করা যাবে এবং চাইলে laptop মোডেও ইউজ করা যাবে। আরও একটি স্পেশালিটি হচ্ছে এখানে টাচ স্ক্রিনের ফোর কে রেজলিউশনের টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে কারণে যে কোনো ফটো এবং ভিডিওর colour quality hundred percent accurate পাওয়া যাবে এবং খুবই চমৎকার দেখা যাবে। এই মডেলটি সম্পর্কে যদি বলি, এটা এইচপির Dragonfly Elite G two, H P Elite Dragonfly G two. এতে প্রসেসর হিসেবে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, যাতে ফোর কোর এইট থ্রেড এবং sixteen M B twelve M B cache রয়েছে। আর র্যাম হিসেবে ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D রয়েছে, display size thirteen point three, আর ব্যাটারি ব্যাকআপ আশা করা যায় মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। আমরা মিনিমাম একটা গ্যারান্টি দিয়ে থাকি, বাট এগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাওয়া যায়। একেবারে স্লিম লাইট ওয়েটের মধ্যে ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। যারা আসলে graphic design, web design, video editing, প্রোগ্রামিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, আশা করি আপনাদের সব ধরনের কাজ এই laptop দিয়ে ইনশাআল্লাহ তাআলা করে নিতে পারবেন। নেক্সট আমরা অনেকে বলে থাকেন যে ডেডিকেটেড গ্রাফিক্সযুক্ত laptop প্রয়োজন, বাট বাজেট এইট্টি থাউজেন্ডের মধ্যে। তো যারা আসলে বলতে গেলে এক কথায় যদি বলি আমি, এটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটি laptop. এতে এনভিডিয়া জিফোর্সের G T X one six five zero সিরিজের গ্রাফিক্স ইউজ করা হয়েছে, ফোর জিবি গ্রাফিক্স ইউজ করা হয়েছে। আর যারা বেসিক্যালি আসলে এইট্টি থাউজেন্ডের মধ্যে গেমিংয়ের জন্য যারা laptop চাচ্ছেন তারা আপনাদের পছন্দ লিস্টে মডেলটি রেখে দিতে পারেন। আর এছাড়াও যারা প্রফেশনালি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজ করতে চান, আপনারাও আপনাদের পছন্দ লিস্টে এই মডেলটি রেখে দিতে পারেন। তো এটির মডেল সম্পর্কে যদি বলি আর কি, এইচপি ভিক্টাস ফিফটিন, এতে রাইজেন ফাইভের পাঁচ হাজার ছয়শো এইচ প্রসেসর ইউজ করা হয়েছে, five six double zero H processor model. এতে এইট কোর টুয়েলভ থ্রেড এবং সিক্সটিন এমবি ক্যাশ এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর হচ্ছে display size fifteen point six I P S display use করা হয়েছে। র্যাম হিসেবে ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে আর five twelve G B N V M E S S D use করা হয়েছে। যেহেতু ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং ষোলো জিবি র্যাম থাকার কারণে আরও এইট জিবি গ্রাফিক্স রয়েছে, টোটাল এখানে টুয়েলভ জিবি গ্রাফিক্স রয়েছে। তো যারা আসলে গেমিং, ভিডিও এডিটিং, প্রোগ্রামিংয়ের জন্য একটা হ্যাভি ডিউটি ডিভাইস চাচ্ছেন, আপনাদের পছন্দ লিস্টে এই ডিভাইসটি আপনারা রেখে দিতে পারেন। কন্ডিশন সম্পর্কে যদি বলি, একেবারে বলা যায় যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসটি রয়েছে, একেবারে নতুনের মতো এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সেভেন্টি টু থাউজেন্ড টাকায়। বাহাত্তর হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। তো ভিউয়ার্স, যেহেতু অনেকগুলো মডেল আজকে আমরা দেখাবো, এই জন্য আমি একটু সংক্ষিপ্তভাবে কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিচ্ছি। আপনারা যে কোনো মডেল সম্পর্কে বিস্তৃতভাবে জানার প্রয়োজন পড়লে ভিডিওর নিচে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নেওয়ার সুযোগ থাকবে। নেক্সট আমরা প্রিমিয়াম সিরিজের মধ্যে আরও একটি ডিভাইস দেখবো, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। যে laptop টা আমি হাতে নিয়েছি, এটা হাতে নিলে মনেই হবে না যে এটা একটা laptop, এতটাই লাইট ওয়েটের মধ্যে তৈরি করা হয়েছে, একদম স্লিম এবং লুকিংটাও খুবই প্রিমিয়াম। এতে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায়। ছেষট্টি হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা ডুয়াল গ্রাফিক্সের আরও একটি laptop নিয়ে কথা বলবো। যে laptop টি আমার হাতে রয়েছে এর মডেল হচ্ছে eight four five G ten. যারা আসলে একটু রিজনেবল প্রাইজের মধ্যে বা ফিফটির কাছাকাছি ডুয়াল গ্রাফিক্সের laptop চাচ্ছেন একটা লেটেস্ট প্রসেসর দিয়ে, তারা আপনাদের পছন্দের লিস্টে এটি রাখতে পারেন। যে মডেলটি নিয়ে কথা বলছি এইচপি এলিট বুক সিরিজের eight four five G ten. এতে রাইজেন ফাইভের সাত হাজার পাঁচশো সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, একেবারে latest processor, sixteen G B D D R four RAM আছে, five twelve G B N V M E S S D রয়েছে, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন, আরও বেশি ব্যাকআপ পাওয়া যাবে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসটি আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকায়, বান্ন হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা আরও একটি প্রিমিয়াম ডিভাইস নিয়ে কথা বলবো। যে মডেলটা আমার হাতে রয়েছে এইচপি জেড বুক সিরিজের একটি laptop, fourteen U G eight, H P ZBook fourteen U G eight. জেডবুককে আসলে বলা হয় ওয়ার্ক স্টেশন সিরিজের laptop, অর্থাৎ মোটামুটি long time without any rest এটা চালানো যায়, অর্থাৎ কোনো প্রকার বিরতি ছাড়া অনেক সময় এটা চালানো যায়, অনেক দিন চালানো যায়। আচ্ছা, যে মডেলটির কথা বলছি ফোরটিন you G eight. এতে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকায়। বাহান্ন হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। কিছু ইনফরমেশন, যে সকল laptop এ ষোলো জিবি র্যাম রয়েছে ওই সকল laptop কিন্তু এইট জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স পাওয়া যায়। আর আমাদের মোটামুটি যে ডিভাইসগুলো রয়েছে সবগুলো ডিভাইসে সবগুলো ডিভাইসে কাস্টমাইজেবল, চাইলে র্যাম এবং এসএসডি কিন্তু আপডেট করার সুযোগ রয়েছে। যে সকল laptop এ ষোলো জিবি র্যাম রয়েছে চাইলেই বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপডেট করা যাবে। আর যে সকল laptop এ টু ফিফটি সিক্স এসএসডি বা five twelve G B S S D রয়েছে এগুলো one T B, two T B, four T B পর্যন্ত আপডেট করার সুযোগ রয়েছে। নেক্সট আমরা আরও একটি প্রিমিয়াম ডিভাইস নিয়ে কথা বলবো, যে laptop টি হাতে রয়েছে Surface laptop four. Surface laptop four একেবারেই স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে খুবই প্রিমিয়াম একটি ডিভাইস। সারফেসের মজার খুবই কমন একটি ফিচার হচ্ছে এখানে touch screen I P S display use করা হয় এবং মোটামুটি প্রায় সব মডেলেই টু কে বা ফোর কে রেজলিউশন ডিসপ্লে থাকে। তো আমার হাতে যে ডিভাইসটি রয়েছে এতেও কিন্তু টু কে রেজলিউশন ডিসপ্লে রয়েছে, touch screen I P S display use করা হয়েছে। আচ্ছা, প্রসেসর হিসেবে যদি বলি কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, sixteen G B D D R four RAM আছে, two fifty six M dot two S S D রয়েছে, display size thirteen point three, battery backup এগুলো আপনারা খুবই চমৎকার পেয়ে যাবেন, তিন চার ঘন্টা ইজিলি পাবেন আশা করি। একেবারে ফ্রেশ কন্ডিশনে নতুনের মতো ডিভাইসগুলো আমরা এনেছি ইউনিভার্স কম্পিউটার থেকে। এটা আমরা দিচ্ছি মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকায়, বাহান্ন হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা সারফেস আরও একটা মডেল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Surface laptop three. Surface laptop three core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর রয়েছে, sixteen G B D D R four RAM আছে, two fifty six M dot two S S D, display size thirteen point three, এটাও touch screen I P S display use করা হয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ এটারও আপনারা দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা জেডবুক সিরিজের আরও একটি laptop নিয়ে কথা বলবো, যে মডেলটি আমার হাতে রয়েছে এইচপির জেডবুক সিরিজের fourteen U G eight, fourteen U G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে, display size fourteen inch, battery backup এটারও কিন্তু তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকায়। ফর্টি সেভেন থাউজেন্ড টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা এইচপির জেডবুক সিরিজের আরও একটা মডেল নিয়ে কথা বলবো, fourteen U G seven, fourteen U G seven. এতে অবশ্য কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি, এটারও ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। তো কোর I সেভেনের টেন জেনারেশন laptop টি আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়।
নেক্সট আমরা এইচপির এলিট বুক সিরিজের eight four zero G eight eight four zero eight এতে অবশ্য core i seven eleven generation processor আছে। এটা তো five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এগুলো অ্যাভেলেবল রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকায়। আটচল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা লেনোভোর মধ্যে খুবই প্রিমিয়াম সিরিজের একটি device X one carbon X one carbon এতে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM রয়েছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি, এটারও ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন আপনারা। একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার থেকে নেওয়া যাবে মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা দেখব যারা থ্রি সিক্সটি কনভার্টেবল ডিভাইস যাদের পছন্দ, তারা আপনাদের পছন্দ লিস্টে এই মডেলটি রেখে দিতে পারেন। এই ডিভাইসটি থ্রি সিক্সটি কনভার্টেবল, এটা হচ্ছে এইচপির প্যাভিলিয়ন সিরিজের একটি laptop. এতে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M E S S D, sixteen G B RAM, display size fourteen inch, battery backup এটাও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়। ছেচল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা লেনোভোর মধ্যে আরও একটি প্রিমিয়াম সিরিজের একটা laptop, এটা হচ্ছে থিংকবুক। থিংকবুক এই থিংকবুকগুলার স্পেশালিটি হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে ডিভাইসগুলো করে থাকে এবং সম্পূর্ণ মেটাল বডির থাকে আর খুবই প্রিমিয়াম একটা লুকিং এটাতে থাকে। তো প্রসেসর হিসেবে এখানে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM রয়েছে, display size thirteen point three এবং two K resolution display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ এটারও আপনারা তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকায়। তেতাল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা এইচপির আরও কিছু পপুলার মডেল দেখবো। এইচপির এলিট বুক সিরিজের eight four zero G eight, core i ফাইভের eleven generation, five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকায়। একচল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা আরও একটি মডেল দেখবো, এইচপির এলিট বুক সিরিজের eight four zero G seven, core i সেভেনের টেন জেন প্রসেসর রয়েছে, five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup পাওয়া যাবে তিন চার ঘন্টা ইজিলি। এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি টু থাউজেন্ড টাকায়। বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে।
নেক্সট আমরা একটু কম প্রাইজের মধ্যে একটু আপডেট জেনারেশন laptop দেখবো। যে laptop টি আমার হাতে রয়েছে এর মডেল হচ্ছে ডেলের Latitude five double three zero, five double three zero. এতে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেস করা হয়েছে, আর eight G B D D R four RAM আছে, two fifty six M dot two S S D রয়েছে। Display size thirteen point three, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে, একেবারে স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে। যারা আসলে যাদের ক্যারি করার প্রয়োজন পড়ে আপনাদের পছন্দের লিস্টে মডেলটি আপনারা রেখে দিতে পারেন, যেহেতু প্রসেসর আপডেট এবং প্রাইসও খুবই রিজনেবল। এটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকায়, তেতাল্লিশ হাজার টাকা হলে এটা ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আরও একটা প্রিমিয়াম ডিভাইস দেখবো সারফেসের। এটা হচ্ছে Surface laptop two, core i ফাইভের eight generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, touch স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং টু কে রেজলিউশন ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকায়। থার্টি সিক্স থাউজেন্ড টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা ডেলের একটা প্রিমিয়াম laptop আমরা দেখবো। এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটা laptop. প্রসেসর হিসেবে এখানে আছে কোর I ফাইভের eight generation processor, five twelve G B N V M E S S D, sixteen G B D D R four RAM এবং একেবারেই স্লিম এবং ফুল মেটাল বডি একটা laptop, I P S display display use করা হয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি থাউজেন্ড টাকায়, চল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। আচ্ছা, সারফেস সম্পর্কে আরেকটু বলবো। সারফেস এটা আমরা সারফেস laptop টু সম্পর্কে বলেছি, আমাদের স্টকে কিন্তু সারফেস laptop থ্রিও অ্যাভেলেবেল রয়েছে। কোর I ফাইভের ten gen processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, touch screen I P S display আছে। তো এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি থাউজেন্ড টাকায়। তো ভিউয়ার্স, বেশ কিছু মডেল নিয়ে আমরা কথা বলেছি। এছাড়াও আমাদের স্টকে কিন্তু আরও অনেকগুলো মডেল রয়েছে। যদি এর বাইরে আপনাদের আরও কোনো মডেল পছন্দ থাকে, যেমন আমরা এখন এই ভিডিওটি করেছি ফর্টি থেকে এইটি থাউজেন্ডের মধ্যে, তো ফর্টি থাউজেন্ডের ভিতরে আমাদের কিন্তু আরও অনেক laptop রয়েছে। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনার আইডিয়া পেয়ে যাবেন। আর এখানে যে laptop গুলো নিয়ে আমরা কথা বলেছি, যদি কোনো মডেল সম্পর্কে বিস্তৃতভাবে জানার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেওয়ার সুযোগ থাকবে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের laptop গুলো কালেক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে laptop গুলো সেন্ড করে থাকি। তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।